থানায় এসে ফুলকির বাবাকে খুঁজে বের করতে সাহায্য করলো ছোট রানী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রোহিত ফুলকিরা সবাই মিলে বাড়িতে আসে। তারপরে বাড়িতে আসার পরে সবাই মিলে খুব খুশি, ধানুর বিয়ে ঠিক হয়ে গেছে। তখন সবাই মিলে হই হুল্লোড় করতে থাকে। তখনই দেখা যাবে অরুণা বলে, আচ্ছা আমার না ভালো লাগছে না আর কি। তখন হৈমন্তী বলে, কেন রে, কি হয়েছে মেজো? তখন অরুণা বলে, আসলে দিদি এত বড় পরিবার, ওদের তো সবকিছুই অনেক জাঁকজমক করা, তাই না? এত কিছুর সঙ্গে কি আমরা মানিয়ে নিতে পারবো? তখন রোহিত বলে, মা তুমি একদম ভেবো না তো। তারপরে তমাল বলে, কাকিমুনি তুমি কেন এসব নিয়ে ভাবছো বলো তো? আমরা আছি তো, সবাই মিলে ধানু উকিলের বিয়েটা না খুব ধুমধাম করে দেব, খুব ধুমধাম করে। তারপরে দেখা যাবে অরুণা ধানুকে বলে, আচ্ছা ধানু তুই পারবি তো এই সব কিছুর সঙ্গে মানিয়ে নিতে? তখন ধানু বলে, কেন মা, তুমি কেন ভাবছো বলো তো? এরকম পেটে কখনো খাবার খাইনি বলে? কই আমি তো সবকিছুতে মানিয়ে নিয়েছি। তখন লাবু বলে, মেজো কাকি তুমি না অযথাই ভাবছো, আমাদের ধানু তো সবকিছুর সঙ্গে একটু একটু করে খাপ খাইয়ে নিয়েছে নিজেকে, তুমি কেন ভাবছো বলো তো? তারপর রোহিত বলে, একটা অ্যানাউন্সমেন্ট আছে, আমার কিন্তু আদিত্যকে খুব একটা খারাপ লাগেনি। তখন ধানু বলে, দাদা তুই একটু মাকে ভালো করে বুঝিয়ে দে, মা যেন কোনো রকম কোনো ভয় না পায়, বুঝতে পেরেছিস? তখন রোহিত বলে, শোন এই অ্যানাউন্সমেন্ট নয়। আচ্ছা ফুলকি, তুমি কেন এরকম থম মেরে আছো বলো তো? বাড়িতে বিয়ে, বাড়িতে বিয়ে আর তুমি কিনা হইচই রেখে এভাবে চুপচাপ আছো? তখন পিয়াল বলে, তাই তো ফুলকি, গাড়িতেও তুমি একটা কথাও বললে না, কি হয়েছে বলো তো? তখন ফুলকি চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপরে ধানু বলে, আচ্ছা রাজমহলে কি হলো? রাজমহলে তো রোমান্স করার কথা আমাদের, আমার, তোমার নয় তো? তখন রোহিত বলে, একটা মারবো, শুধু পাকা পাকা কথা। আচ্ছা ফুলকি কি হয়েছে বলো তো? তখন ফুলকি বলে, স্যার দেখলেন না ওই রানীমা, রানীমাকে দেখে না আমি অনেক মায়ায় পড়ে গেছি। তখন এই কথাতেই লাবু বলে, ওই যে বড় রানী যে কিনা পুজোর সময় এসেছিল? তখন ফুলকি বলে, হ্যাঁ। তারপরে হৈমন্তী বলে, পুরো বাড়িতে এই একটা অন্ধকার জায়গা, অবশ্য এরকম তো থাকবে, আর সবকিছু কিন্তু রাজাদের মতোই একদম গুছোনো, সবকিছু খুব ভালো লেগেছে আমাদের। তখন ফুলকি বলে, জানো জানো জেঠিমণি, উনি তো বালিশকে ঘুমপাড়ানি গান গাইয়ে ঘুম পাড়াচ্ছিল। তখন হৈমন্তী বলে, কি বলিস, ঘুম পাড়ানি গান? তখন ফুলকি বলে, হ্যাঁ। তারপরে লাবু বলে, তার মানে কি ওনার সন্তানও খোয়া গেছে নাকি? হতেই পারে। তখন হৈমন্তী বলে, হ্যাঁ অনেক কিছু হতে পারে, আসলে এরকম একটা পরিস্থিতি সবাই কিন্তু সামাল দিতে পারে না, তাই না? তখন ফুলকি বলে, এক দেখাতে না তাকে আমার খুব মায়া লেগে গেছে গো, তার প্রতি আমার খুব মায়া লেগেছে। স্যার দেখলেন না কেমন করে আমাদেরকে তাকিয়েছিল?
আমার না খুব আপন আপন মনে হচ্ছে। তারপর রোহিত বলে, আচ্ছা ঠিক আছে ফুলকি, এগুলো নিয়ে আর ভেবো না, যে অ্যানাউন্সমেন্ট করার আছে সেটা করি। আমি না কালকেই দিল্লি যাব, আমাকে কয়েকদিনের জন্য দিল্লি যেতে হবে, তারপরে আবার বিয়ের আগে আমি চলে আসবো। তখন ধানু বলে, দা ভাই তুই এখনই দিল্লি যাবি কেন? কেন তো দিল্লি যেতে হবে? তখন রোহিত বলে, দরকার আছে তো, দরকার আছে তাই যাব। তখন ফুলকি বলে, কই স্যার আগে তো বললেন না আপনি দিল্লি যাবেন। তখন রোহিত বলে, দেখো ফুলকি, ওই যে রাজমহলে যাওয়ার পরে ফোনটা এসেছিল, আসলে কোচ হিসেবে ওখানে আমাকে যেতে হবে, আমাদের জরুরি কটা মিটিং আছে। তখন তমাল বলে, বাবা ফুলকি গোল্ড মেডেল জিততেই তোমার দেখেছো দাম কত উপরে উঠে গেছে, ফুলকিকে ধন্যবাদটা দাও। তখন রোহিত বলে, হ্যাঁ হ্যাঁ সব ফুলকি দাসের জন্য, এটা আমার মানতে কোনো রকম কোনো দ্বিধাবোধ নেই। তারপর ফুলকি বলে, স্যার আপনি কখন যাবেন? তখন রোহিত বলে, এই তো কালকে সকালেই। তারপর অরুণা বলে, কালকেই চলে যাবি? তখন রোহিত বলে, হ্যাঁ মা তোমরা চিন্তা করো না, আমি ধানুর বিয়ের আগে চলে আসবো, ঠিক আছে? তারপর দেখা যাবে সকাল সকাল রোহিত রেডি হয়ে যায়। তখনই ফুলকি সবকিছু গুছিয়ে দেওয়ার বলে, স্যার আমি কিন্তু আপনার সবকিছু এখানে গুছিয়ে দিয়েছি। তখন লাবু বলে, নে ভাই তোর জন্য আমি টিফিনও করে এনেছি, ঠিক আছে? তখন রোহিত বলে, কি যে করিস না তোরা, আমাকে তো বেরোতে হবে, তাড়াতাড়ি করে বেরোতে হবে। তারপরে ফুলকি রোহিতকে এগিয়ে দিয়ে আসে। ওইদিকে ফুলকির মা বারবার করে ফুলকিকে ফোন করতে থাকে। তারপরে ফুলকি ঘরে এসে বলতে থাকে, আচ্ছা স্যার নেই, কিছুক্ষণ সময় তো হলো, কিন্তু ঘরটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। না না ফুলকি দাস, তোকে কিন্তু একা থাকতে হবে, স্যারকে তো যেতে হবে তাই না? স্যারকে তো আর এখন কাজ ছেড়ে তোর সঙ্গে বসে থাকতে পারবে না। তখনই ফুলকির মায়ের ফোনটা দেখতে পায় ফুলকি আর বলে, কি ব্যাপার মা পঁচিশ বার ফোন করেছে, এত কেন ফোন করছে? এই বলেই ফুলকি কল ব্যাক করে আর বলতে থাকে, মা তুমি এতবার কেন ফোন করছো? তখন ফুলকির মা বলে, ফুলকি তোর বাবা না কালকে সন্ধ্যাবেলায় রাজমহলে মাল মাল ডেলিভারি দিতে গিয়েছিল, কিন্তু এখনো ফিরেনি। তখন ফুলকি বলে, কি বলছো মা, কালকের কথা তুমি আজকে আমাকে বলছো? তখন ফুলকির মা বলে, কি করবো বলতো, তোর বাবাকে ফোন করতে করতে এখন তো ফোনও ঢুকছে না, কিছুই বুঝতে পারছি না, আমার খুব চিন্তা হচ্ছে রে। তখন ফুলকি বলে, তুমি চিন্তা করো না, আগের বারও তো রাজমহলের ওখানেই বাবার উপর হামলা হয়েছিল, বাবাকে আমি কতবার বলেছি বাবা ওই রাস্তায় যাবে না, বাবা তো কথাই শোনে না। দাঁড়াও আমি দেখছি, তুমি একদম চিন্তা করো না। আর দিদিটাও তো বাড়িতে নেই, আর স্যারও আজকে দিল্লি গেল, কি করব আমি? তখন ফুলকি ফোনটা রেখে খুব মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। তখন তমাল, পিয়াল আর লাবু আসে, এসে বলে, কি ব্যাপার ফুলকি, কি হয়েছে? তখন ফুলকি বলে, আর বলো না, আমার বাবাকে না খুঁজে পাওয়া যাচ্ছে না, আমার বাবা নাকি রাজমহলের দিকেই গিয়েছিল মাল ডেলিভারি করতে, এখন এখনো ফিরেনি। তখন লাবু বলে, কি বলছো ফুলকি, আগেরবারও তো সেখানেই তোমাদের উপর হামলা হয়েছিল তাই না? তখন ফুলকি বলে, হ্যাঁ সেজন্য তো আরো বেশি ভয় লাগছে, আমার বাবা তো আমার কোনো কথাই শোনে না, কোনো কথাই শুনতে চায় না। তখন ধানু বলে, আচ্ছা ফুলকি চলো আমরা সেখানে যাই। তখন তমাল বলে, আচ্ছা রোহিত তো বেশি দূর যায়ও নি, ওকে কি খবর দেবো? তখন ফুলকি বলে, না না আমরা আছি তো, আমরাই সামলে নেবো, স্যার তো কাজেই যাচ্ছে তাই না?
তারপরেই ধানুকে ফুলকি বলে, ধানু দিদি, তোমার তো ওই স্টেজে বিয়ে ঠিক হয়েছে, তাই তোমার ওদিকে যাওয়ার দরকার নেই, আমরা যাচ্ছি, আমরা ব্যাপারটা সামলে নেবো। তখন লাবু বলে, হ্যাঁ ধানু, ফুলকি ঠিকই বলেছে। তারপরে ফুলকিরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। ওইদিকে ফুলকি সব জায়গায় খোঁজ করতে থাকে। তারপরে রাজমহল যাওয়ার রাস্তাতেই ফুলকি ফুলকির বাবার গাড়িটা দেখতে পায় আর বলে, দাঁড়াও দাঁড়াও, গাড়িটা থামাও। তখন লাবু বলে, কি হয়েছে ফুলকি? তখন ফুলকি নেমে এসে ওর বাবার গাড়িটা দেখে বলে, এই তো বাবার গাড়ি। তারপরে ফুলকি চারদিক খুঁজতে থাকে, ওইদিকে তমাল পিয়াল সবাই খুঁজতে থাকে। তখন ফুলকি কাঁদতে থাকে আর বলে, আমার বাবা কোথায় গেল, কোথায় গেল আমার বাবা, এখানে তো নেই, বাবার গাড়িটা পড়ে আছে। তখনই তমাল গাড়ি থেকে ওর বাবার ফোনটা পায় আর ফোনটা পেয়েই ফুলকিকে বলে, ফুলকি এই তো মোবাইলটা পেয়েছি। তখন ফুলকি বলে, এটা তো বাবার মোবাইল, দেখেছো বাবার মোবাইলটা এখানেই পড়ে আছে। তখন লাবু দেখে মোবাইলে চার্জ নেই। তখন লাবু বলে, দেখেছিস মোবাইলে চার্জ নেই, সেই জন্য তো আন্টি ফোন দিয়ে আর পায়নি। তখন ফুলকি বলে, বাবার মোবাইলটা যেহেতু এখানে পড়ে আছে নিশ্চয়ই কোনো একটা বিপদ হয়েছে, না হলে বাবা কোথায়? তখন পিয়াল এসে বলে, হ্যাঁ ফুলকি, চারদিকটা না একদমই শুনশান, কেউ নেই, কেউ নেই এখানে। তখন ফুলকি কাঁদতে থাকে আর বলে, কি করবো এখন, বাবাকে কোথায় খুঁজবো, এখানে তো কোথাও দেখছি না বাবাকে। তখন লাবু বলে, ফুলকি এবার কিন্তু আমাদের পুলিশের সাহায্য নিতেই হবে, আর তাছাড়া তুমি আন্টিকে ফোন করো। তখনই ফুলকি ওর মাকে ফোন করে। তখন ফুলকির মা বলে, ফুলকি পেয়েছিস তোর বাবাকে? তখন ফুলকি বলে, না মা, বাবার গাড়িটা পড়ে আছে, বাবাকে পাইনি গো, বাবার মোবাইলটাও পেয়েছি, বাবাকে এখনো আমি পাইনি। তখন ফুলকির মা কাঁদতে থাকে আর বলে, তোর বাবা কোথায় চলে গেল ফুলকি, কোথায় চলে গেল? তখন ফুলকি বলে, জানি না গো মা, কি করবো আমি, তুমি না চিন্তা করো না, আমি আছি তো, আমি বাবাকে ঠিক খুঁজে বের করবো, তুমি একদম চিন্তা করো না। অন্যদিকে দেখা যাবে সংশোধনাগারে রিকি রুদ্রের সঙ্গে দেখা করতে যায়। তখনই রুদ্রকে রেখে গিয়ে বলে, দা ভাই কি হচ্ছে জানিস, ওই রাজমহলের রাজমহলে তো ধানুর বিয়ে ঠিক হয়েছে, ধানু দিদির সেই রাজকুমারের সঙ্গে বিয়ে ঠিক হয়েছে। যা শুনে রুদ্র অবাক হয়ে যায়, বলে, কি বলছিস তুই, এসব ঘটছে? তখন রুদ্র মনে মনে বলে, আমি তো দেখছি ফুলকি দাসের ভবিষ্যৎ উজ্জ্বল, ও তো রানী হয়ে যাবে। না না, সেটা আমি কিছুতে হতে দিতে পারি না। তখনই রুদ্র রিকির উপর রেগে যায় আর বলে, যে করে হোক আজকের মধ্যে আমাকে বের করার ব্যবস্থা করবি, বুঝতে পেরেছিস, আজকের মধ্যে। তখন রিকি বলে, দাদা ভাই এ এত তাড়াতাড়ি কি করে, আমি তো চেষ্টা করছি। তখন রুদ্র বলে, না আমি কোনো চেষ্টার কথা শুনবো না, তুই আমাকে আজকে যে করে হোক বের করবি, বের করার ব্যবস্থা করবি, বুঝতে পেরেছিস? তখন রুদ্রকে এরকম রেগে যেতে দেখে পুলিশ রুদ্রর উপর রেগে যায় আর রুদ্রকে সেখান থেকে টেনে নিয়ে যায়। তখন রিকি বলে, কি হলো দাদার, কি বলছে ও? না না, তিওয়ারিদার সঙ্গে আমাকে কথা বলতেই হবে। তখন রিকি সেখান থেকে বেরিয়ে যায়। ওইদিকে দেখা যাবে লাবুকে নিয়ে ফুলকি থানায় যেতে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।